হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। এখানে আমি গাছ থেকে একটা মোচা পেড়ে নিচ্ছি। মোচাটা পাড়া হয়ে গেছে, এবার এটাকে ছাড়িয়ে নেওয়ার পালা। মোচাটাকে আমি এখানে ছাড়াতে বসে গেছি। মোচাটাকে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি আমি এখানে। এরপরে একটা পাত্রে মোচাটাকে রেখেছি এবং ওর মধ্যে দিয়েছি একটু জল। এবার এটাকে আমি পাঁচ ছ মিনিটের মতো সেদ্ধ করে নেব। এখানে মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি মোচা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে ছোটো সাইজের আলু ছোটো ছোটো করে কেটে। এখানে নিয়েছি একটা রুই মাছের মাথা, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচা লঙ্কা, ছয় সাত টুকরো রসুন আর দু ইঞ্চি মতো আদা। আর এখানে আমার কাছে যেহেতু চালের গুঁড়ি ছিল না, তার জন্য আমি এখানে সকালে চাল ভিজিয়ে রেখেছিলাম। এটার এক এই মশলাগুলোর সঙ্গে আমি চালটাও দিয়ে দিয়েছি। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা আলাদা আলাদা করেও বাটতে পারেন, আমি এটা একসাথেই বেটে নিয়েছি। এরপর আমি মাছের মাথাটাকে ভাজছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে আমি আলুটাকেও ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি এখানে নিয়ে নিয়েছি কড়াইতে পরিমাণ মতো একটু তেল, আর এর মধ্যে দিয়েছি একটু কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মোচাটাকে ছেড়ে দেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। এরপর এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেব এবং এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো জল। জল দেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে আমরা এটাকে দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আমরা আবার এটাকে ভালো করে নাড়িয়ে নেব। নাড়ানোর পরে আমরা চালের গুঁড়ি সহ যে আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা ছিল আমরা এর মধ্যে দিয়ে দেব এবং এখানে হাফ কাপ মতো জলও আমি দিয়ে দিয়েছি। এটা আর এর মধ্যে পরে দিয়ে দিলাম আমি মাছের মাথাটা। আর এটাকে ভালো করে আমরা কিছুক্ষণ নেড়ে নেব, প্রায় পাঁচ ছ মিনিট ভালোভাবে নেড়ে নেব। আর এটাকে নে ঘন ঘন নাড়তে হবে, কেননা নিচে পোড়ার যাতে না লেগে যায় সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। আর এটা খুব বেশি আঠালো হবে না আর খুব বেশি পাতলাও হবে না, একটু মিডিয়াম মিডিয়াম টাইপের থাকবে। তার জন্য আমি এখানে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এরপর আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব পাঁচ ছ মিনিট ধরে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো চিনি, আর নামানোর আগে দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা। এরপর আমরা এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট।
যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।